আসসালামু আলাইকুম, নমস্কার। আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি হাওরে চলে এসেছি আর হাওরটাকে দেখাবো, হাওর কেমন হয়। যারা হাওর এলাকার লোকজন তারা তো সবাই জানেন, চিনেন, এমনকি আমাদের মাঝে অনেকে আছে হাওর শুধু মুখে শুনেছি যে হাওর হাওর বাওর বিল, কিন্তু হাওর আসলে নিজের চোখে দেখিনি। কিন্তু আজকে এসে এই হাওরটাকে দেখছি। হাওর অনেক সুন্দর হয় বর্ষাকালে, অনেক সুন্দর। জানি না এই অঞ্চলের লোকজনের অনেক কষ্ট আছে, কিন্তু কষ্টের মাঝে আমরা যারা ভ্রমণ করতে আসছি তাদের কাছে এটা এক অন্যরকম অনুভূতি। এই হাওর এলাকাটা অন্যরকম ভালো লাগার একটা জায়গা।
এখন বৃষ্টি হচ্ছে আর সেই বৃষ্টি আমাদেরকেও ভিজে দিয়ে যাচ্ছে। দেখুন, পাহাড়ে বৃষ্টি হচ্ছে, বৃষ্টিগুলো আমাকে ভিজিয়ে দিয়ে যাচ্ছে। প্রচুর বৃষ্টি, বৃষ্টি।
মাথার উপর সাদা কালো যে মেঘের ভেলা, সেই ভেলাগুলো যেন আজ এই জলের সাথে মিশে যাচ্ছে। দেখেন ওই যে কালো মেঘগুলো দূরে যে পাহাড় দেখা যাচ্ছে সেই পাহাড়ের সাথে মিলে যাচ্ছে। আর এই পাহাড়টা দেখতে পারতেছি আমরা, এই পাহাড়টা হচ্ছে মেঘালয়ের পাহাড়, অর্থাৎ ভারতের মেঘালয় রাজ্যের যে পাহাড়গুলো সেই পাহাড়গুলো। মেঘ যুগ আলয়, সেখান থেকে মেঘালয়, অর্থাৎ মেঘের আলয়। মেঘ তো জানি বৃষ্টি, আলয় অর্থ বাড়ি বা বাসস্থান, অর্থাৎ মেঘের যে বাসস্থান সেটাই হচ্ছে মেঘালয়। আর মেঘালয়ে কেমন বৃষ্টি হয় তাহলে বুঝেন যে মেঘেদের বাড়ি ঘরই হচ্ছে মেঘালয়। যা হোক, পাহাড়ে বৃষ্টি হচ্ছে আর সেই আমেজ এখান থেকেই পাওয়া যাচ্ছে। এখানেও ছিটি ফোঁটা বৃষ্টি হচ্ছে।
পাহাড়ে বৃষ্টি হচ্ছে, সেই বৃষ্টিতে ভিজে যাচ্ছি।
সাদা কালো মেঘগুলো অস্থির, আর এই সাদা কালো মেঘের মাঝে পাহাড়ের যে রং ধারণ করেছে সেটা হচ্ছে নীলাভ একটা রং। কতটা সুন্দর যে সাদা কালো মেঘগুলো একদম মনে হচ্ছে মাথার কিছুটা উপরেই ভেসে আছে, এই নিচে জল, জলরাশি, আর সেই জলরাশির উপরে মেঘমালা। অস্থির একটা মুহূর্ত, অস্থির একটা সময় চলে যাচ্ছে এই মুহূর্তে। আসলে কপালে নসিবে যদি থাকে তাহলে এই সৌন্দর্যটা উপভোগ করা যায়। সময়টাই ভালো, এই ভালো একটা সময়ে এসেছি দেখার জন্য। যা হোক, ভ্রমণটা সার্থক।
সুনামগঞ্জের যে বিখ্যাত টাঙ্গুয়ার হাওর, সেই হাওরে আমরা এখন অবস্থান করছি। দেখেন, এর সৌন্দর্য কথা বলে শেষ করা যাবে না। বর্তমান সময়ের সবচেয়ে জনপ্রিয় ট্রাভেলার একটা জায়গা হচ্ছে সুনামগঞ্জের এই টাঙ্গুয়ার হাওর। এখানে বিভিন্ন স্পট আছে, সেই স্পটগুলো ঘুরে দেখার যে স্থানগুলো, সেটা এই হাওরের মাঝখান দিয়ে যেতে হয়। হাওরের মাঝখান দিয়ে আপনি বিভিন্ন জায়গায় সেই স্থানগুলো দেখতে পারবেন। কারণ এই হাওর এলাকায় যখন বর্ষার পানি আসে, তখনই এর সৌন্দর্যটা সবচেয়ে বেশি ফুটে ওঠে। আর এই বর্ষার সময়ে এক এলাকায় থেকে আরেক এলাকায় যাওয়ার জন্য কোনো রাস্তা নেই, সব রাস্তাগুলোই বিচ্ছিন্ন হয়ে যায়। এলাকা ভিত্তিক যে রাস্তাগুলো, সেগুলো বিচ্ছিন্ন হয়ে যায়। তাই আপনাদের বা আমাদের সবারই এখানে ভ্রমণ করতে হলে অবশ্যই হাউস বোট অথবা বোটের মাধ্যমেই এখানে এক জায়গা থেকে আরেক জায়গায় যাইতে হয়। হাওরের সৌন্দর্য এতটাই যে নিজে চোখে না দেখলে সেটা বিশ্বাসই করতে পারতাম না বা বিশ্বাস হতো না। হাওরের সৌন্দর্য এতটাই। আর বর্তমানে বাংলাদেশের হট এবং সবচেয়ে জনপ্রিয় এই জায়গা টাঙ্গুয়ার হাওর এতটাই জনপ্রিয় হয়ে উঠছে দিন দিন যে এখানে ভ্রমণ পিয়াসু লোকজন ভিড় করে থাকে সব সময়, বিশেষ করে বর্ষার সময়ে এই হাওরের যে সৌন্দর্য, সেই সৌন্দর্যটা ধারণ করতে। হাওর পাড়ের লোকদের বাড়িঘর যেরকমটা হয় দেখতেই পারতেছেন। আমি এখন এই বাড়িঘরগুলো আপনাদেরকে দেখাচ্ছি। সৌন্দর্যটা দেখে দেখে আমার মন ভরে যাচ্ছে। দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।